সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার 12 মে 2025 আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। সামনে দেখছি বেশ কিছু ছোট বাছুর, আর এগুলো কালেকশন করছেন আমাদের নাইম ভাই। নাইম ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো আছে আজকে ভাই?
আজকে বর্তমানে এইখানে আছে 6টা, ওইদিকে আছে 9টা।
9, 6, অনেকগুলাই গরু, 15টা।
হ্যাঁ, 15টা গরু আছে।
আচ্ছা, এই যে বাছুরটা, এটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা কত দেওয়া যাবে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা এটা। এটা 24.5।
24.5। কয় মাস হবে?
এই 2.5-3 মাস।
2.5-3 মাস, 24.5। আর এটা এটা 23.5।
এটা 23.5।
এটা একটা ষাঁড় বাচ্চা, 23.5 হলে এটা বিক্রি হবে,
ষাঁড় বাচ্চা। এটা
23.5। আর এটা?
এটা 19,500।
ও, এটা বকনা, 19,500।
হ্যাঁ, বকনা এটা। হ্যাঁ,
এটা 2.5-3 মাস বয়স, এরকমই হবে।
এরকমই বয়স।
আচ্ছা, তার পাশেরটা?
এটা 30, এটা ফিরে ষাঁড় বাচ্চা।
এটা এটা 30,000, ষাঁড় বাচ্চা, দেখি দাঁড়ান।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা এটা।
এটা 30,000। কয় মাস হবে ভাই?
এটা 3 মাস।
3 মাস। এটা কিন্তু দেখছেন যে ক্রস জাতের ষাঁড় বাচ্চা। আর
এটা 22,000, এটা ষাঁড় বাচ্চা।
এটা কত হলে দেওয়া যাবে?
22, 22।
এটা 22। এটা একটা ষাঁড় বাচ্চা, 3 মাসের মতো বয়স হবে, 22,000 হলে এটা বিক্রি হবে। আর কোনটা?
এটা কখন? এটা
এটা কত হলে দেওয়া যাবে?
19.5 ফিক্স রেট।
এটা 19.5 ফিক্স রেট। আচ্ছা, এটা 19.5। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
বাজারের পরিস্থিতি খারাপ ভাই।
পরিস্থিতি খারাপ।
সোমবারে তো হাট নাই, শুক্রবারে তো টুকটাক বেচা হয়।
হ্যাঁ,
আপনার সোমবারে বাইরের পাটিপত্র ঢোকে না সেই রকম। আর আমদানি আছে, ভরপুর আমদানি আছে, কোনো ক্রেতা নাই।
আমদানি ভরপুর আছে। আচ্ছা, এই ধরনের বাচ্চা তো অল টাইম থাকে।
হ্যাঁ, অল টাইম থাকে, যে কেউ যোগাযোগ।
আচ্ছা, আর এইগুলাও যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, তাহলে বর্তমানে 15-16টা বাচ্চা আছে কালেকশনে, যদি কেউ নেয় তাহলে যোগাযোগ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
16টা ভিডিও কলে দেখানো সম্ভব।
হ্যাঁ, সম্ভব, দেখা যাবে।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01724024598।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা একটু দেখালাম এ পাশে বেশ কিছু। আর এখানে এটা এটা সার, এটা দাম কত বা? 36। কত বলে? বেচার দাম কত? 34। এটা কিন্তু 3 মাস প্লাস হবে। 34,000 হলে এটা বিক্রি করবে। বাচ্চাটা সুন্দর আছে, গঠনটা সুন্দর আছে। ভালো আছেন? এটা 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 আরিয়া, কত দাম ভাইয়া এটা? কত?
38 চাওয়া। ওরে বাবা, কত বলে? 35 ভাঙবে। আর বেচা কেনা কত হলে করা যাবে? 32 পর্যন্ত ওটা বিক্রি হবে। এই যে এটা কত বললেন? 32, 32, 34, 34 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আর ভাইয়া কি অবস্থা, কয়টা আছে?
তিনটা আছে।
এটার দাম কত? এই যে ক্রসটা
তোর সাথে 31 ভাই চাওয়া।
31 চাওয়া। কত বলে ভাই? 26, 26.5। আর লাস্ট কত হলে দেওয়া যায়? 27 হলে এটা বেচবেন। এই যে এটা 27 হলে বিক্রি করবেন। ক্রস জাতের ষাঁড় বাচ্চা। কত কিনলেন? কিনছে কিন্তু দাম বলা যাবে না। আচ্ছা, এই পাশে আমরা দেখছি আরো বেশ কিছু বাছুর। এ ভাইয়া কি অবস্থা, ভালো আছো? এটা বাচ্চার দাম কত ভাইয়া? 24। আর বিক্রির দাম? 500 কম। কত থেকে? ও 23.5। আর এটা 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 21 চাওয়া। ও বিক্রির দাম 21। বকনা বাচ্চা, 2.5 মাস বয়স হবে। আর এই যে সাদাটা 14,000। এটা 14। ঘাস টাস খাই? ঘাস টাস খাই। এটা সর্বশেষ 14,000 হলে বিক্রি হবে। কার এটা? কার? কত দাম? কত?
দাম ভাই চাওয়া 22।
22। বকনা।
বকনা।
কত কি বলে?
16, 16.5 পর্যন্ত বলে।
16, 16.5। আর দেওয়া যাবে কত ভাই?
18 হলে বেশ।
18 হলে দেবেন। 18 পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। 16, 16.5 দাম বলে। বকনা বাচ্চা দেখছেন। বাবাজি কত চাইছিলেন?
29.5।
আর কত বললো? 26। আর 29.5। বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম 28। এটা 28 হলে বিক্রি করতে চাচ্ছে।
আর এগুলা চাচা, এগুলা ওইটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা এটা এটা
নাভি বেশি আছে।
হ্যাঁ,
নাভি নিলে
26.5 চাওয়া। এটা বিক্রির দাম 26। বকনা বাচ্চা 26 হলে বিক্রি করবে।
বড় গরু নিবে
আর এটা এটা
এটা 22।
আর বিক্রি বিক্রি 21। ও 20, ওটা 20। এই
8.5-এর দাম।
তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।